মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। কনকনে শীতের মধ্যে আসর থেকে আমার প্রাণপ্রিয় জাকের ভাইয়েরা, পর্দালে মা বোনেরা এবং যারা পাক করতেছে অত্যন্ত কষ্ট করে, সকলকে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত ফিতনা থেকে এই রহমতের জান্নাতের বাগানে আইন উপস্থিত করছেন, সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম আমার আপনার প্রিয় নবী, জিন্দা নবী, যিনি এখনো রওজা পাকে শুয়ে আমাদের জন্যে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছে। শেষ বিচারের দিন যার সুপারিশ ছাড়া আমরা কোনো কঠিন কালেও আল্লাহ তাআলার সান্নিধ্য পাবো না, সেই দয়াল নবীজি রোজা পাকে দুরুদ ও সালাম পেশ করি। বর্তমান জামানার সর্বশ্রেষ্ঠ আবদাল আমার পীর বিশ্ব লেখা যাওয়া ফরিদপুরি তিনার পুত পবিত্র কদমে কদম মুছি জানায় আজকে 54তম বাংলাদেশের শাহাদত বার্ষিকী, বাংলাদেশের আজকে মুক্তিযোদ্ধার বিজয় দিবস, 54তম বিজয় দিবসে যারা 9 মাস সংগ্রাম করে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে সুন্দর একটা জাতীয় পতাকা, একদম স্বাধীন রাষ্ট্র দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং সেই সকল শহীদানদের বিনিময়ে যে বাংলার জমিনে আমরা সুন্দর মতে শ্বাস প্রশ্বাস নিতে পারতেছি, এই জন্য তাদের আত্মা আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত দান করে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। আমি ছোট সময়, আপনারা এখানে অনেকে উপস্থিত আছেন, জাহাঙ্গীর কাকার সাথে যারা দরবার শরীফ গেছেন, আমি জাহাঙ্গীর কাকার সাথে একটা কথা সবসময় শুনতাম যে আটরশি যখন বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধের যখন মুক্তিযোদ্ধারা যুদ্ধ শুরু করলো, ঠিক আটরশি একটা লঙ্গর খানা খুলছিল, 151টা ডেক দেয় প্রতিদিন খিচুড়ি পাক করে বিভিন্ন জায়গা মুক্তিযোদ্ধাদের জন্য খাবার প্রেরণ করত এবং শিশু বাচ্চাদের জন্য দুধ গরম করার জন্য 41টা ডেক সেই বিশ্ব জাকের মঞ্জিল লঙ্গরখানা, এখনো ইউটিউব দেখলে দেখবেন সেই খাজা ফরিদপুরি মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে সম্মান করত। এখনো আল্লাহর অলির দপ্তর থেকে যেখানেই মাহফিল হওয়া তাদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমাদেরকে দোয়া করার জন্য নির্দেশনা আছে। এই জন্য সকল মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনা করি। আজকে শ্রদ্ধাভর স্মরণ করি, আমরা যখন ছোট ছিলাম এই বিশ্ব জাকের মঞ্জিল, যাদের হাত ধরে বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছি, এখানে সাহিত্য আছে জনাব আব্দুল হাকিম ভুইয়া সাহেব, জনাব কুরন খান সাহেব, আমাদের আলী আকবর ভুইয়া সাহেব, এই সমস্ত অনেক প্রবীণ জাকের ভাইরা যাদের কষ্টের বিনিময়ে তৎকালীন সময় তো রাস্তাঘাট এত কিছু ছিল না, তারা 2 দিন 3 দিন 4 দিন কষ্ট করে আমাদেরকে একটা সত্য পথ জামানার সর্বশ্রেষ্ঠ আবদাল বিশ্ব লেখা যাওয়া ফরিদপুরি কদমে নিয়ে গেছেন। তারা আজকে দুনিয়াতে নাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ করে এই নান্দাইলের জমিনে যত জাকের ভাই জাকের বোনেরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা নবী প্রেমিক ওলি প্রেমিক, সকলের আত্মার মাগফিরাত কামনা করি আজকের এই মাহফিল থেকে যেন তাদের আত্মার আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। আরও তাদের জন্য দোয়া করি যারা আমাদেরকে সৃষ্টি করছেন, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অর্থ এলাকাবাসী সবাই। এটা হলো মাগফিরাত দোয়ার মাহফিল। বিশ্ব আলী খাজা ফরিদপুরি বলছে, বাবা আমার যখন একটা মুরিদ পৃথিবীতে জীবিত থাকবে, সে যখন সকাল বিকাল নামাজের পরে পাক কালাম ফাতিহা শরীফ পরে হাত উঠাবে, আমার অন্য মুরিদের জন্য সে দোয়া করবে, চোখের পানি ছাড়বে, সে মাগরিবের নামাজ পড়ে পাক কালাম ফাতিহা শরীফ পড়ে দোয়া পড়বে, ফজরের নামাজ পড়ে দোয়া পড়বে। পাঁচ ওয়াক্ত নামাজের পরেই আমাদের কিছু ওজিফা কালাম আছে, সেই ওজিফা কালাম করেই যখন আমরা হাত উঠাই তখন আমাদের প্রথমেই হাত তোলার পরে আমাদের একটা দোয়া হুজুর কাবলাজান শিখে আছে, এই পৃথিবীতে যে যেখানে আমাদের জাকের ভাই জাকের বোনরা শায়িত আছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো। এটা করি কি করি না আমরা? তাহলে আমাদেরকে এমন সুন্দর একটা দোয়া শিখায় গেছে। আমার প্রাণপ্রিয় জাকের ভাইরা এখানে ওয়াজ করবেন সুন্দর করে, আমার কথা বলার কোনো কিছু যোগ্যতা নাই। আগামী 10, 11, 12, 13 জানুয়ারি মহাপবিত্র উরস শরীফ অনুষ্ঠিত হবে। এই উরস শরীফ ফেব্রুয়ারি মাসে হইতো, ফাল্গুন মাসে হইতো, দেশের রাজনৈতিক পরিস্থিতি, সামনে রোজা, সেই কথা চিন্তা করে উরস শরীফের ডেট আগায় নিয়ে আসছে। নান্দাইল আমার বাড়ি, নান্দাইল আমার জন্ম, আমার বাবার সাথে অনেকেই কাজ করছেন। আমি আশা করি এই উরস শরীফের দাওয়াতটা প্রতি ঘরে ঘরে পৌঁছে দিবেন। শুধু জাকের ভাই না, যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসে, যারা নবীকে ভালোবাসে, যারা আহলে বায়াতদেরকে ভালোবাসে, তাদেরকে নিয়ে বিশ্ব জাকের মঞ্জিলে যাবেন। ফতোয়া তো আমরা সেই কারবালার সময় শুনে আসছি, ফতোয়া তো আমরা যুগে যুগে শুনে আসছি, ফতোয়া তো খাজা মঈনুদ্দিন চিশতি যখন ভারতবর্ষে আসছিল তখনও শুনে আসছি, ফতোয়া যখন মুজাদ্দেদ আলফে সানি আসছিল সম্রাট আকবরের সময় সেই ফতোয়াও শুনে আসছি, ফতোয়া যখন খাজা শাহজালাল ইয়ামানি এই বাংলার জমিনে, সেই সিলেটের জমিনে পূর্ণ ভূমিতে আসছিল তখনও ফতোয়া শুনেছি, এখনো ফতোয়া শুনেছি। তবে শান্তির এবং মুক্তির পথ একটাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ। এই পথে যারা আছি আমরা বিশ্বাস করি দুনিয়া এবং আখিরাত যদি ইমানটাকে মজবুত করে রাখতে পারি তাহলে আমরা কোনো কানে টেকবো না। এই কারণে যে আমরা আহলে বায়াতদেরকে ভালোবাসি, কারণ সেই ফতোয়া ছিল নবীজির দৌহিত্র ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে যখন গিয়েছিল, নির্মমভাবে বুকের তাজা রক্ত দিয়েছিল, তখন কোনো বেধর্মীরা আমার নবীজির কলিজার টুকরাকে আক্রমণ করে নাই। তখন এই ফতোয়াবাজির কারণেই তিনি তিনার বুকের তাজা রক্ত দিয়ে এই হুসেনি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি কোনো ধরনের কার্পণ্য করে নাই। তাই ফতোয়া যে যেটাই বলুক, আপনার বিবেকের কাছে প্রশ্ন, আপনার নিজের কাছে প্রশ্ন যে আপনি যদি শেষ বিচারের দিন যদি দয়াল নবীজিকে পেতে চান, আহলে বায়াতদের সুপারিশ পেতে চান, সবাই ওলি আল্লাহদের সুপারিশ বিশ্বাস করেন, তাহলে আমরা আশা করি এই মহাপবিত্র উরস শরীফে একবার যায় বিশ্ব খাজা ফরিদপুরি দপ্তরে দেখে আসবেন যে বিশ্ব জাকের মঞ্জিল কি শিরক বেদাতের কাজ হয়, না সত্য ইসলামের কাজ হয়, না শরীয়ত বিরোধী কোনো কাজ হয়, না ইসলামের পূর্ণাঙ্গ কাজ হয়। আমরা এই বৃহত্তর ময়মনসিংহের মানুষ অত্যন্ত ভাগ্যবান। কেন ভাগ্যবান? আমার পীর বিশ্ব খাজা ফরিদপুরি, তিনার জন্ম ছিল তৎকালীন বৃহত্তর ময়মনসিংহ শেরপুর পাকুড়িয়া গ্রামে। এটা আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না। তিনি 7 বছর যখন মায়ের পেটে থেকে জন্ম নেওয়া 7 বছর বয়সে খাজা এনায়েতপুরি স্বপ্ন দেখে যে জামানার সর্বশ্রেষ্ঠ আবদাল শেরপুর পাকুড়িয়া গ্রামে মাওলানা আলিমুদ্দিন সরকারের ঘরে একটা জন্ম নিয়েছে, তিনি আর কেউ না, তিনি আপনার আমার প্রিয় মুর্শিদ বিশ্ব আলী খাজা ফরিদপুরি। তিনাকে তার বাবার কাছ থেকে ছায়া নিয়ে দুনিয়া এবং আখেরাতে সমস্ত শরীয়ত হাকিকত মারফতের শিক্ষায় শিক্ষিত করে যখন শেরপুর আটরশি অজগর পাড়া পাঠান, আমার পীরের একটা ইতিহাস আছে। তিনি যখন যায় সেখানে ঈদের নামাজ পড়েন, তিনি যখন যায় প্রথম উনি এই লোকজনকে নিয়ে কুরবানি দেন, দুইজন মুরিদ নিয়ে তিনি সেখানে আজান দিয়ে ঈদের নামাজ পড়ছিল। প্রবীণ জাকের ভাইরা অবশ্যই জানেন, নসিহতে দেখবেন। তাহলে যিনি দুইজন লোক নিয়ে এই সত্য তরিকার দাওয়াত দেওয়া শুরু করলো, তার আজকে কোটি কোটি মুরিদ মানুষ কতভাবে কতভাবে আমার হুজুরকে নির্যাতন নিপীড়ন বিভিন্নভাবে কথা বলেছে, কিন্তু মানুষ যখন জাকের মঞ্জিলে যায় দেখছে যে এখানে তো মানুষ আল্লাহকে ডাকে, রাত্রে 3টার সময় ডাকে, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া রহমাতাল লিল আলামিন, আর চোখের পানি তরতর করে কান্দে, আর মনে হয় মদিনাওয়ালার থেকে সেই রহমত বিশ্ব জাকের মঞ্জিলে প্রবাহিত হইতেছে। আল্লাহ তাআলা মনে হয় আমাদের গুনাহগুলি জোর জোর করে দুনিয়া থেকে সরে আমাদের নিষ্পাপ করে দিতেছে। তখন মানুষ যখন সেই শান্তি পায়, মানুষ যখন সেই শান্তি পায়,
বিশ্ব আলী ফরিদপুরি, আলী ফরিদপুরি, পবিত্র বিশ্ব উরস শরীফ, নারায়ে তাকবীর।
মানুষগুলো যখন সেই শান্তিগুলা পা, আর ফতুয়া বাজরা যখন আপনাদেরকে আমাদেরকে ধোঁকা দেয়, জাকের মঞ্জিলে যাওয়ার পরে সেই শান্তির থেকে মানুষ মদিনাওয়ালার মহব্বত থেকে আল্লাহ সেই আনুগত্য করার থেকে এক পাও পিছাইতে পারে না। কারণ পিছাইতে যদি পারত তাহলে কারবালার ময়দানে শিশু বাচ্চা সহ আপনার আমার বিজয়ের জন্য যিনি জান্নাতের আমাদের যুবকদের সর্দার, যিনি আমাদের জান্নাতের নেতৃত্ব দিবেন, ইমাম হুসেনকে সেভাবে হত্যা করতে পারত না। তাই আপনারা দেখেন, দেশের একটি উলট পালট হইলে যারা কবর থেকে লাশ তুলে নৃত্য করে, যারা মাজারকে আক্রমণ করে, মৃত ব্যক্তিকে আক্রমণ করে, সেটা কি মুসলমানের কোনো কাজ হইতে পারে? কিসের ইসলাম প্রতিষ্ঠিত করতে চান? ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো মহব্বতের ধর্ম, ইসলাম হলো একটা প্রেমের ধর্ম, ইসলাম হলো মদিনার আদর্শ। মদিনার আদর্শ যদি না থাকে, নবীজি কাকে আক্রমণ করত, নবীজি কাকে হত্যা করত, কোন অলি আল্লাহ বাংলার জমিন সহ ভারতবর্ষে আসছে ইসলামের মাধ্যমে, রক্তের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত করেছে, করেছে এমন ইতিহাস আছে? বাংলার জমিনে যদি শাহজালাল ইয়ামানি আইসা আজানের ধ্বনির কারণে গৌড়গোবিন্দের প্রাসাদ ধ্বংস হতে পারে, ইসলামের বিজয় হতে পারে। ভারতের জমিনে যদি খাজা মঈনুদ্দিন চিশতি এক ঘটি পানি, আল্লাহ সেই আনা সাগরের পানি যদি ঘটিতে ঢুকে 99 লক্ষ লোক কালেমা পড়ে মুসলমান হইতে পারে। মুজাদ্দেদ আল ফেসানির সেই মহব্বতের কারণে যদি সম্রাট আকবরের সেই ধূলিসাৎ চক্রান্ত ধ্বংস হইয়া ইসলামের বিজয় হতে পারে। বিশ্ব অলি খাজা ফরিদপুরি, যিনি দুইজন মুরিদ নিয়ে বিশ্ব জাকের মঞ্জিলে সত্য তরিকার দাওয়াত দেওয়া শুরু করেছিল, আজকে লক্ষ লক্ষ পথভোলা মানুষগুলা যদি মদিনাওয়ালার প্রেম শিখতে পারে, তাহলে সেটা কি সঠিক ইসলাম, নাকি রক্তের মাধ্যমে মানুষকে হালাল হারামের দিকে না নিয়ে তুমি রক্তের হুলু খেলার মাধ্যমে ইসলামকে বিজয় করতে চাও? এই ঠিকাদারি তোমাকে কে দিয়েছে বলেন? এই ঠিকাদারি কোথাও দিয়েছে কাউকে? তাই আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, মহাপবিত্র উরস শরীফ দেশের অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি, আপনার আমার ইমানকে রক্ষা করার জন্য বিশ্ব জাকের মঞ্জিলের উরস শরীফের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিলাম, একবার যায় বিশ্ব জাকের মঞ্জিলে দেখে আসেন বিশ্ব জাকের মঞ্জিল কি প্রেমের বাগান সাজাইছে, কি সেখানের কর্মকাণ্ড। যদি আপনাদের ভালো না লাগে, আমাদেরকেও সেখানে যাওয়ার জন্য নিষেধ করবেন, আমরাও।